জি জি দাদি,
এরকম 10টা, এইরকম 8টা ঘর ছিল। ওই দেখেন না এলোমেলো, স্বাধীনই বছরে এলোমেলো হয়ে গেছিল।
মানে এরকম ঘর ৮টা ছিল।
8টা।
ও এই
বিশ্বাস করে না কেউ। হা হা, এই সবুজ, না না, যারা বিশ্বাস না, এইটা হলো গোলা ঘর আমার শ্বশুরি।
জি
এই একটা, বুঝছেন, এই একটা, এই একটা, ওই একটা, ওই পাশে তো দুইটা, 5টা, তারপরে ওই পাশেরটা ছিল 6টা, 7, ওই 8, ওইটা কাছারি।
জি
ওই আসার সময় দেখলেন না সিঁড়ি?
জি জি দাদি, এইখানে এখন মানে আপনার এই ফররুখ আহমেদের বাড়িতে আপনারা কে কে আছেন?
সবাই আছি, আমার ছেলে মেয়ে সব আছে।
আপনার ছেলে মেয়ে ও শরীকে ওই পাশে না?
আর শরিক আছে, ওই যে শরিক দেওয়ারের ছেলেপেলে ওই পাশে আছে। হ্যাঁ,
ও আচ্ছা, আর আপনার এই পাশে।
এই পাশে ভাগাভাগি তো হবে এই রে ভাই।
তো জি দাদি, এই আপনাদের এই এখন তাহলে এখন তার কি মানে আপনার স্মৃতি হিসাবে কোনো কিছুই নাই এখানে?
আচ্ছা আচ্ছা, না না, কিছুই না, স্বাধীনই বছরে লুটতরাজ হয়ে গেছে।
ওই সময় লুটতরাজ হয়ে গেছে।
কিচ্ছু ছিল না, এরা মুক্তিযোদ্ধা আর দেবর কমান্ডার এই ইউনিয়নের, এই মানে নাকুল ইউনিয়নের কমান্ডার।
আপনার দেবর কমান্ডার ছিলেন, মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন।
হ্যাঁ, মারুফ আহমেদ, সৈয়দ মারুফ আহমেদ কমান্ডার ছিল সে এই ইউনিয়নের।
ও আচ্ছা।
তার জন্যও কিছু করে যায়নি সরকার।
ও
সে তো পায়, সে তো বাড়িঘর পায়, পাইছে ওই গুচ্ছগ্রামে আর কি একটু জায়গা পাইছে, 1 একর 8 শতাংশ নাকি।
তারপরে মানে ও মানে এখানে হচ্ছে মানে অনেক লুট হয়েছে না, লুটপাট হয়েছে।
আমার কিছু নাই, 16-17 বাড়ি আমার আসবাবপত্র রাখছিলাম, কিচ্ছু নেই বাড়ি আমার জিনিস, মানে আসবাবপত্র বুঝেন না, কিচ্ছু নেই।
16-17। জি জি জি, অনেক কিছু ছিল।
অনেক কিছু ছিল, এই যে এই গ্রামবাসী নিয়ে গেছে লুট করে।
একটু কি দাদি বলবেন কি কি আপনাদের মানে এখান থেকে লুটপাট হয়েছে?
লুটপাট হয়েছে তো অনেক কিছু, এই সবুজ যাইয়ে না, লুটপাট হয়েছে অনেক কিছু।
যাচ্ছি নেমে আসছি সবাই।
আসবাবপত্রটা ঘরেতে যা থাকে, এখানে ক্যাম্প বসাইছিলেন মামা শ্বশুর, ওই ভিটে ইন্ডিয়ার সৈন্যদের বসাইছিলেন। এই বাড়িতে কি ক্যাম্প বসে? সত্যতামূলক এসে দেখি যে সমস্ত জিনিস এই কব ইসি এই মরিচার ভিতরে সব। আর্মিরা মরিচা খুঁজছে না, কোন খুঁজছে না, তারা প্রবেশ করে না।
হুম।
এইটা কি বলবো ভাই, এতটা বলতে গেলি তো বলতে বলতে তো আর কিছুই নাই।
আচ্ছা বাদ দেন।
মোটামুটি এদেশে কিছু হতে দিচ্ছে না, বুঝতেছেন যে রেলের লোক ধরে না। কালকে নোটিশ দিয়ে গেছে, সবাই রাখতে, আমি রাখিনি। তাহলে যারা রাখলো তারা বলতে পারে না যে এখান থেকে রেল হবে না। আপনি বলেন, কি বলেন?
গতকালকে মানে দিয়ে গেছে, তারা মেনে নিছে।
পরশু দিনই আইছে, পরশুদিন রেলের লোক আসছে, নোটিশ দিয়ে গেছে যে আপনারা সম্মতি আছে কিনা। সম্মতি মানে আপনার মত আছে কিনা।
মত আছে কিনা? জি জি
তা সবার মত আছে, সবাই রাখতে, আমি রাখিনি, আমার কোনো মত নেই, আমি হতেই দেবো না আমার জায়গাতে। আচ্ছা, এই যে এরা যদি নোটিশ নেয় সাপোজ, এই যে ইরা কিন্তু এই রেলটা যাবে কই? আমার জায়গা দিয়ে যাবে। এই যে এদের বাড়ির কাছে যারা যারা নিচ্ছে, আমার বাড়ি আমার ভিটের উপর দিয়ে আসবে, ওইখানটা আসবে, ওই নদী মানে ওই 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 গ্রাম থেকে, শিয়ালপাড়ার থেকে এই দিক যাবে।
আরে ভাই এখনো কিছুই হয়নি কামারখালী ফেরিঘাটে যে এই ব্রিজ দিয়েছে, পার্ক দিক দিকে পার্ক পার্ক হোক, মানসি এই সবুজ একদিনের ভিতরে বিল্ডিং ভেঙে ভেঙে নিতেছে। আচ্ছা ভাই আপনি বলেন, আমার প্রপার্টি, আমার গাছপালা, আমার ঘর নিচ্ছে, আপনি কি দিলেন আমারে? হ্যাঁ, আমারই পেট, আমারই নুর, আমারই ভেঙতেছেন দাঁতের গুড়া, কি দিলেন? আজকে বলে টাকা বাড়াবি, বাড়াই গিয়ে আমি সম্মতি নাই। তাহলে এই সবুজ যাহা বাবান্ন তাহা তিপ্পান্ন, যাহা হবে মোটামুটি আপনি ধরেন, আপনি বলে দেন এই এম দিয়ে রেল হতি, মানে রেল সম্ভাবনা নাই বাইরে দিয়ে।
এটা নিয়ে মানববন্ধন হয়েছিল না?
হ্যাঁ, 6টা মানববন্ধন, 7টা মানববন্ধন।
৬টা মানববন্ধন হয়েছে। দেখেন এই যে আপনার এখানে টোটাল দেওয়া আছে।
শোনেন, তার জন্মবার্ষিক তাই হতি দেয় নেই না, তার জন্মবার্ষিক হতি দেয় না।
হইতে দেয় নাই?
তারপরে ঢাকা প্রেস ক্লাবে হয় এখন, শোনেন, এদের ধরে নাই, ওইখানে বক্তৃতা দিল কয়েকটা মহিলা যে তার জন্ম হয়নি এইখানে, বুঝলেন?
জি, জি বলেন।
এই কারণে আমার ছেলে আর কি।